আসসালামু আলাইকুম। রসুনের গাছ এরকম মোটা তাজা অর্থাৎ ভালো গ্রোথ নিয়ে আসতে হলে আপনাকে অবশ্যই সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করতে হবে। প্রোটোজিম হচ্ছে একটি পিজিআর গ্রুপ। আপনারা সিনজেন্টা কোম্পানির ছাড়াও অন্যান্য পিজিআর গ্রুপ ভালো মানের দেখে নেবেন। এই পিজিআর যদি আপনারা রসুন খেতে প্রয়োগ করেন তাহলে দেখা যাবে রসুনের গাছগুলো ভালো হবে, হ্যাঁ, রসুনের গ্রোথটা ভালো হবে, মোটা হবে এবং রসুনের ফলনটা বৃদ্ধি পাবে। তার আগে বলে নিই, এই প্রোটোজিম অর্থাৎ পিজিআর গ্রুপ আপনারা ব্যবহার আগে আপনাদেরকে অবশ্যই রসুনের আগামরা রোগ থেকে মুক্তি করতে হবে। হ্যাঁ, রসুনের গাছ যদি পচন অর্থাৎ ছত্রাকজনিত কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আগে আপনাকে পদক্ষেপ নিতে হবে। তারপর আপনারা ধাপে ধাপে পিজিআর অর্থাৎ প্রোটোজিমটা আপনাকে ব্যবহার করতে হবে। এখন আসুন প্রোটোজিমটা আপনারা কিভাবে কখন স্প্রে করবেন। প্রোটোজিমটা সাধারণত আমরা 4টা অথবা 5টার দিকে আপনারা স্প্রে করবেন পরিমাপ মতো। হ্যাঁ, আর প্রোটোজিম ব্যবহারের সময় লক্ষ্য রাখবেন যাতে আপনার ক্ষেতে কোনো ধরনের ছত্রাকজনিত সমস্যা না থাকে। ছত্রাকজনিত সমস্যা থাকলে এই প্রোটোজিম ব্যবহারের পরে বৃদ্ধিটা বেশি পেতে পারে। তাই ছত্রাক মুক্ত করে প্রোটোজিম ব্যবহার করবেন, ইনশাল্লাহ সাফল্য পাবেন। স্প্রে শিডিউল 3 দিন পর পর আপনাকে 3বার স্প্রে করতে হবে, অর্থাৎ আপনারা 3বার এই প্রোটোজিমটা দেবেন। প্রথম স্প্রে 3 দিন পর, দ্বিতীয় স্প্রের 7 দিন পর, অর্থাৎ 3 এবং 7 দিনের মাঝে 3টা আপনাকে স্প্রে করতে হবে। প্রথম স্প্রে করার পর 3 দিন হাতে গোনা 3 দিন পর দ্বিতীয় স্প্রে করবেন, দ্বিতীয় স্প্রে করার পর হাতে গোনা 7 দিন পর তৃতীয় স্প্রে করবেন। তাহলে দেখা যাবে আপনার 7 আর 3 10 দিন, 10 দিন পরেই আপনি গাছটার গ্রোথ দেখতে পারবেন ইনশাল্লাহ। অনেক অনেক পরিবর্তন হয়েছে। যাই হোক, সুস্থ সবল রসুনের যদি আমরা গাছ রাখতে পারি ফলন অবশ্যই বাড়বে। হ্যাঁ, রসুনের গাছ যদি ঠিক থাকে রসুনের ফলন অনেক বৃদ্ধি পায়। হ্যাঁ, তাই আমাদেরকে রসুনের গাছগুলো ভালো রাখতে হবে। আর অবশ্যই আপনারা রসুন ক্ষেতের এই আগামরা অর্থাৎ চঞ্চনি রোগটা থেকে মুক্তি করবেন। আগামরা এবং চঞ্চনি রোগের ভিডিও আমার চ্যানেলে আছে, আবার বলে দেই মাঝে মাঝে, এই ভিডিওগুলো লক্ষ্য রাখবেন এবং সবসময় আমাকে ফলো করবেন। ইনশাল্লাহ রসুন চাষ সহ বিভিন্ন কৃষি বিষয়ক সমস্ত পরামর্শ দিয়ে থাকি যতটুকু জানি। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।